হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. বরাবরের মতো আমি রাফিল সুলতানা নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটি snacks recipe নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের আবদারে অথবা বিকেলে চায়ের আড্ডায় হঠাৎ করে বাসায় মেহমান আসলে এরকম একটা snacks recipe হলে কিন্তু আর কিছুই লাগে না। তো স্ন্যাক্সটা তৈরি করার আগে এখানে আমি আজকে সারাদিনের রান্নাবান্না করে নিয়েছি। এখানে সামান্য একটু চিকেন রান্না করেছি, আর সেই সাথে এখানে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর সেই সাথে একটু জলপাইয়ের টক ডাল রান্না করেছি। আমার ফ্রিজে কিছু ফ্রোজেন জলপাই ছিল, সেগুলো দিয়েই মূলত এই টক ডালটা রান্না করেছি। তো সারাদিনের রান্নাবান্না করে নিয়েছি। তো বিকেলবেলা হঠাৎ করে আমার এবং আমার ছোটো বোনের দুজনেরই মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছিল। তো বাসায় এরকম কচি কচি অল্প কিছু ঢেঁড়স ছিল, ভাবলাম এগুলো দিয়েই কিছু একটা করা যাক। তো যেই বাবা সেই কাজ। তো এখানে আমি কিছু ঢেঁড়স নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা করে ঢেঁড়স নিয়ে প্রথমে তার মাথার অংশটা এবং নিচের অংশটা কেটে ফেলে দিচ্ছি। তারপর এটাকে একটা ফুলের শেপ করে কেটে নিচ্ছি। আপনারা দেখেন কিভাবে করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। অর্থাৎ প্রথমে দুইটা পার্ট করেছি, তারপর অপর সাইড দিয়েও আরও দুইটা পার্ট করে নিয়েছি। এতে করে একটা ফুলের মতো শেপ হয়। তো এভাবে করে মূলত আমি সবগুলোই কেটে নিয়েছি। তো ঢেঁড়সটা কাটা হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ বেসন, তারপর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ চাউলের গুঁড়া। তারপর চাউলের গুঁড়ার সাথে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো জিরা। তারপর প্রথমে শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা বেগুনি এবং আলু চপের জন্য যেভাবে ব্যাটার তৈরি করি সেভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, আর সেই ফাঁকে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে আপনার সুন্দর নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি আগ্রহ সৃষ্টি হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলেই একটা করে ঢেঁড়স নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একদম হাই হিটেও না, আবার একদম লো হিটেও না, মিডিয়াম হিটে দিয়ে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিটে দিলে উপর থেকে পকোড়াটা crispy হয়ে যাবে, কিন্তু ভিতরে ঢেঁড়সটা সিদ্ধ হবে না। আর লো হিটে হলে ঢেঁড়সের যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা থেকে যাবে। উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো এভাবে করে মূলত আমি সবগুলো পকোড়া ভেজে নিচ্ছি। তো ব্যাস হয়ে গেল আমার মজার crispy crispy ঢেঁড়সের পকোড়া। তো আমি আজকে আমার এই মজার crispy crispy ঢেঁড়সের পকোড়াটি সালাদের সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে টমেটো কেচাপের সাথেও এটি পরিবেশন করতে পারেন। এরকম পকোড়া তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে অনায়াসেই বিকেলে স্ন্যাক্স তৈরি করে দিতে পারেন। বিকেলের চায়ের আড্ডায় বড়রাও কিন্তু এটি খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পকোড়াটি খুবই পছন্দ করবে। আমি একটা পকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। উপরটা হবে crispy crispy আর ভিতরে থাকবে ঢেঁড়সের জুসি একটা ভাব। মজাদার crispy এই পকোড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজ আর বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।